Welcome back to my channel Shrabanti Rannaghar and Vlog. আজকে আমি বানালাম চিকেনের একটি রেসিপি। খুব সহজ পদ্ধতিতে অপূর্ব খেতে হয় এই রেসিপিটি। চিকেন রেজালা একেবারে বানিয়েছি রেস্টুরেন্টের স্টাইলে আর খুবই সহজ। কিভাবে বানালাম পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর এটি পরোটা বা রুটি, তন্দুরি রুটি এগুলোর সাথে কিন্তু দারুণ লাগে খেতে। চিকেন রেজালা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাপের চিকেন। আর চিকেনের সাইজগুলো একটু বড় সাইজে রেখেছি। এখানে আমি 5 থেকে 6টা পেঁয়াজ সিদ্ধ করে নিয়েছি অল্প জল দিয়ে, এটা পেস্ট করে নেব। 10-12টা রসুনের কোয়া আর আদা এটাও পেস্ট করে নেব। এখানে দুধেতে ভিজিয়ে রেখেছি 10-12টা কাজু বাদাম আর 2 চামচ পোস্ত, এটাও পেস্ট করে নেব। চিকেন ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়ো দিতে পারেন। আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম প্রায় বড় চামচের 1 চামচ। দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। চিকেনের পিসগুলো বড় থাকার জন্য আমি ছুরির সাহায্যে একটু করে কাট লাগিয়ে নিয়েছি, যাতে মশলা এই চিকেনের ভিতরে বেশ ভালোভাবে যেতে পারে। তো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, দিয়ে আমি আধা ঘন্টা মতো রেখে দেব। সিদ্ধ করে রাখা পেঁয়াজগুলো পেস্ট করে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল 2 চামচ। তেলটা গরম করে দিয়ে দিলাম মাখানা। মাখানাগুলো আমি একটু কড়কড়ে করে ভেজে তুলে রাখবো। আর এই মাখানা যে কোনো মুদির দোকানে আপনারা পেয়ে যেতে পারেন। দেখুন মাখানার গায়ে কেমন লালচে ভাব এসে গেছে। এই পর্যায়ে এগুলো তুলে রেখে দেব। এবার এই তেলের মধ্যেই কয়েকটা আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাগুলো বেশ যখনই একটু কড়কড়ে হয়ে যাবে তখনই এগুলো তুলে রাখবো। এগুলো আমার একেবারে শেষে কাজে লাগবে। তো এই যে অবশিষ্ট তেলটা আছে এর মধ্যে দিয়ে দিলাম ঘি। এখানে আমি 4 থেকে 5 চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মরিচ।
এবার দিয়ে দিচ্ছি ছোটো এলাচ ফাটিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি দারচিনি। এবার দিলাম লবঙ্গ। এবার গরম মশলাগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। দেখবেন গোটা গরম মশলা থেকে খুব ভালোভাবে একটা খুব সুন্দর মিষ্টি গন্ধ উঠবে। সেই পর্যায়ে দিয়ে দিতে হবে যে আমি পেঁয়াজটা বেটে রেখেছিলাম, সিদ্ধ করে রাখা যে পেঁয়াজটা, সেটা দিয়ে দিলাম। আমি যেভাবে চিকেন রেজালাটা বানাচ্ছি এইভাবে বাড়িতে একবার অন্তত বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। রাত্রেবেলা ডিনারে আপনারা রুটির সাথে বা পরোটার সাথে এইভাবে চিকেনটা একবার বানিয়ে দেখবেন, খুবই কম তেল মশলায় রান্না হয়, খেতে হয় দুর্দান্ত। তো পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি, ভালোভাবে একটু ভেজে নিলাম। এবার চিকেনগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথেই চিকেনগুলো ভেজে নেব। আর এখানে আমি আদা রসুন যেহেতু মাখানো আছে, আমি আর কোনো আদা রসুন এটা আর দেব না। যেটুকু দেবার আমি একেবারেই মাখিয়ে নিয়েছিলাম। পেঁয়াজের সঙ্গে চিকেন ভালোভাবে মিশিয়ে দেখুন আমি ভেজে নিচ্ছি। আর চিকেনের গায়ে কিন্তু একটু জাস্ট ভাজার একটা দাগ আসবে, দেখবেন লালচে লালচে মতো হয়ে যাবে। সেই পর্যায়ে দিয়ে দেবেন লবণ। লবণ দিলেই কিন্তু জল বের হবে, তখন আর চিকেন কড়াইয়ের গায়েতে লেগে যাবে না। তো আমি লবণটা দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি একটু ঢাকা দিয়ে দেব যাতে জলটা বেরিয়ে যায়। দেখুন জল বেরিয়ে গেছে চিকেন থেকে, আর কিন্তু কড়াইয়ের গায়ে চিকেন লেগে যাবে না। তো ভালোভাবে কষানোটা হয়ে যাবে। দেখুন খুব ভালোভাবে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। আর চিকেনের গায়ে একটু লালচে লালচে মতো এলে কিন্তু বেশ ভালো লাগে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। দেখুন অনেকটাই কিন্তু জল বেরিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ফ্যাটানো টক দই। টক দই দেওয়ার পরে কিন্তু আরও জল বের হবে। আমি এখানে 5 থেকে 6 চামচের মতো টক দই দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব।
আবারও বলছি, খুবই কম তেল মশলায় রান্না হয়। আপনারা চাইলে শুধু ঘি দিয়েও এই রেসিপিটি করলে বেশি ভালো লাগে, আবার শুধু সাদা তেল দিয়ে করলেও কিন্তু ভালো হয়। আমি এখানে তেল আর ঘি মিশিয়ে রান্নাটা করেছি। দেখুন, দই দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর দই থেকেও কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে। এবার আস্তে আস্তে এটা ফুটবে। সামান্য একটু দইয়ের বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। আবারও মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকা দিয়ে দেব। এটা ঢাকা দিয়েই রান্না করতে হবে। মাঝে মাঝে ঢাকা দিয়ে আবার খুলে এইভাবে রান্নাটা করতে হবে। আর চিকেন সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না, দেখবেন খুবই তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু চিকেনের পিসগুলো একটু বড় আছে তাই একটু সময় লাগবে, কিন্তু পিসগুলো যদি ছোট থাকে দেখবেন সময় অনেক কম লাগে। তো কতটা জল বেরিয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দেব কাজু আর পোস্তর পেস্ট। দুধের সঙ্গে যেটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে নেব। আর ঝোলটা আপনাদের পছন্দ মতো রাখবেন। রেজালার গ্রেভিটা কিন্তু খুব বেশি পাতলাও নয়, আবার খুব বেশি একটু গা মাখা মাখাও নয়, একটু মিডিয়াম রাখলেই খেতে বেশি ভালো হয়। আর যেহেতু কাজু বাদাম আছে, রান্না করার আধা ঘন্টা পর দেখবেন ঝোলটা টেনে যাবে। তাই যতটুকু পারবেন ওই ঝোলের পরিমাণটা একটু বেশি রাখার চেষ্টা করবেন। রান্না করার আধা ঘন্টা পরেই কিন্তু ঝোলটা ঠিকঠাক হয়ে যাবে। তো আমি আরেকটু বেশি পরিমাণে জল অ্যাড করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু গুড়। এখানে আমি মিষ্টির জন্য একটু গুড় ব্যবহার করলাম, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। যে কোনো রেস্টুরেন্টে মাটন রেজালা বা চিকেন রেজালা দেখবেন একটু মিষ্টি খেতে হয়, তাই আমি এখানে গুড়টা দিলাম। তো আবার আমি ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে রান্না করে নিলাম। আর চিকেনগুলো দেখুন মনে হচ্ছে বা সিদ্ধ হয়ে গেছে। আমি ঢাকা খুলে আরও 5 মিনিটের মতো একটু রান্না করে নেব।
আমি এখানে তেল বা ঘিয়ের পরিমাণটা কিন্তু মিডিয়ামই দিয়েছি। আপনারা চাইলে যদি একটু বেশি দিতে চান কোনো অসুবিধা নেই। সব শেষে আরও এক চামচ ঘি দিয়ে দিলাম। সব শেষে যদি ঘি দেন দেখবেন ঘিয়ের ফ্লেভারটা কিন্তু বেশ লাগে এই চিকেন রেজালায়। আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। শুকনো লঙ্কা আর মাখানা যেটা আমি ভেজে রেখেছিলাম, যখন আমি সার্ভ করেছিলাম তখন আমি দিয়ে দিয়েছিলাম। আগে থেকে দিলে মাখানাগুলো একেবারে মিইয়ে যাবে বা ক্রিপসি থাকবে না। তাই যখন আমি সার্ভ করেছি তখন মাখানা আর এই শুকনো লঙ্কা ভাজা দিয়ে দিয়েছি। খেতেও বেশ লাগে, দেখতেও বেশ লাগে। রুটি বা পরোটার সাথে কিন্তু বেশ লাগে এই চিকেন রেজালা। আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধু, পুরনো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা। Thank you.